নমস্কার, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে মূলত কয়েকটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি, যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছেন তাদের উদ্দেশ্যে এবং যারা সাধারণ পাঠক তাদের কাছেও। ভাববেন না এখানে আমি আপনাদের সামনে আমার পাণ্ডিত্য ফলাতে বসেছি। আমিও আপনাদের থেকে শিখব, আপনাদের মতামত শুনব। যে 10টি প্রশ্ন রাখবো, প্রশ্নগুলো অতি সহজ। আপনারা যদি আপনাদের আমার এই প্রশ্নের উত্তরগুলো বা আপনাদের মতামতগুলো আমার কমেন্টস বক্সে জানান, তাহলে আমার পক্ষে সুবিধা হয়। সত্যি সত্যি আপনারাও এই সাপ বিষয় নিয়ে কি ভাবছেন, আপনাদের চিন্তা চেতনাটা কতটা গভীরে আছে, বা আপনারা আরও কি কি ভাবছেন, আমিও সমৃদ্ধ হব। সেই বিষয়কে সামনে রেখেই 10টি প্রশ্ন আপনাদের সামনে রাখছি। 1 নম্বর প্রশ্ন, একটি নিরীহ প্রাণী এই সাপ দেখে ভয় পাচ্ছেন কেন? একটি নিরীহ প্রাণী এই সাপ দেখে আপনারা ভয় পাচ্ছেন কেন? 2 নম্বর, সাপ মানেই কি বিষধর? সাপ মানেই কি বিষধর? 3 নম্বর, কোন কোন সাপের বিষ আছে বলতে পারবেন? কোন কোন সাপের বিষ আছে বলতে পারবেন? নিশ্চয়ই সবাই পারবেন, তবুও প্রশ্নটা রাখলাম, আমাদের রাজ্যে বা আমাদের দেশে কোন কোন সাপের বিষ আছে একটু যদি লিখে মতামত জানান, আমি সমৃদ্ধ হব। 4 নম্বর, এই যে কারোর বাড়িতে সাপ ঢুকে পড়ছে বা বাড়ির আশেপাশে জঙ্গলে সাপ আছে, সেই সাপ না মেরে সর্পবন্ধুদের খবর দিচ্ছেন, এটা দারুণ কাজ, কিন্তু কেন, কোন ভাবনা থেকে এটা বলবেন? অর্থাৎ সাপ না মেরে সর্পবন্ধুদের বন দপ্তরকে খবর দিচ্ছেন, এটা কেন? 5 নম্বর, আপনাদের এখানে অর্থাৎ আমরা যে যে এলাকায় বসবাস করি সেই এলাকার কথাগুলো বলছি, আপনাদের এলাকায় কাউকে সাপে কামড়ালে কোথায় নিয়ে যান? আপনাদের এলাকায় কাউকে সাপে কামড়ালে কোথায় নিয়ে যান? 6 নম্বর, যে সকল মানুষরা যে যে এলাকায় বসবাস করছে সেই এলাকার ভিত্তিতেই বলছি, সেখানকার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে কি সাপ কামড়ের ইঞ্জেকশন পাওয়া যায়? 7 নম্বর, সাপ কামড়ের যে ইঞ্জেকশন চিকিৎসক বন্ধুরা দেন, অর্থাৎ সাপ কামড়ের ওষুধের পুরো নাম কি? 8 নম্বর, আপনাদের এলাকায় সাপের কামড়ে এই গত এক মাসের মধ্যে কেউ কি মারা গেছেন? অর্থাৎ আমরা যে যেখানে বসবাস করছি সেই এলাকার ভিত্তি ধরেই বলছি যে সেই এলাকায় গত এক মাসের মধ্যে কেউ কি সাপ কামড়ের ঘটনায় মারা গেছেন? 9 নম্বর, সরকারি হাসপাতালে সাপ কামড়ের রুগী মারা গেলে, সরকারি হাসপাতালে সাপ কামড়ের রুগী মারা গেলে ক্ষতিপূরণ বাবদ 1 লক্ষ টাকা পাওয়া যায়। এটা আপনারা কি জানেন? অর্থাৎ সরকারি হাসপাতালে চিকিৎসারত অবস্থায় কোনো সাপ কামড়ের রুগী মারা গেলে ক্ষতিপূরণ বাবদ 1 লক্ষ টাকা পাওয়া যায়, এটা আপনারা কি জানেন? যারা জানেন হ্যাঁ বলবেন, যারা জানেন না না বলবেন। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন, ওঝা গুণিনরা কি আদৌ বিষধর সাপ কামড়ের রুগীদের ভালো করতে পারে? এটা আমরা সহজ ভাষায় সবাই বলবো না, পারে না। কিন্তু তবুও তা সত্ত্বেও সাপের কামড়ের ঘটনার ক্ষেত্রে এখনো কিন্তু মানুষ প্রাথমিক অবস্থায় ওঝার কাছেই ছোটে, তারপর বেশ কিছু নিজেরা বাড়িতে বসে চিকিৎসা পদ্ধতি করে। তো এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনারা কি চাইছেন? প্লিজ আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমিও সমৃদ্ধ হব। আমিও তাহলে আগামী দিনে আপনারা কি চাইছেন, কি ধরনের ভিডিও চাইছেন সেই বিষয় নিয়েও আমি নতুন করে আরও বেশ কিছু ভালো ভালো এই সাপ বিষয় নিয়ে সচেতনমূলক ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।